নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা, কবিতার নাম পুতুল। মঞ্চে সাজানো আছে হাড়ের পুতুল, দেওয়ালে দেওয়ালে সাঁটানো মহাপুরুষের ছবি, বাসি বিশ্বাসে ভরে আছে টানানো পর্দা, বিন্দু বিন্দু উত্তেজনা রোমাঞ্চিত মঞ্চে রাজকীয় হেঁটে যায় বাজিকর। দেখে যায় পারিপার্শ্বিক অবস্থা সব ঠিকঠাক আছে কিনা, পরিবেশ পরিস্থিতি। এবারে হাতের কারিগরি অদ্ভুত চমক। সামনে সাজানো আছে হাড়ের পুতুল, যেমন নাচাবে তেমনি নাচবে ওরা। শুধুমাত্র অদৃশ্যতার টানাটা কৃতকৌশল, নির্জনতা তারই অপেক্ষায়। এবার তিন তিনবার হাততালি, জমে উঠল আসর, কিন্তু পুতুলগুলো নড়ল না একটুও। আবার হাততালি, তবুও না। আলো গেল নিভে, মাইক উঠল বেজে, শোনা গেল বাজিকর উধাও। দর্শকরা জ্বালালো আলো, দেখলো পুতুলগুলো মুখোমুখি দাঁড়িয়ে একে অপরের সঙ্গে কথা বলছে, বলছে আমরা আর বাজিকরের বাধ্য নই। ধন্যবাদ। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন।